উকিলরা পর্যন্ত বিদেশ থেকে এই করে আসছে। আমার কোনো রকম তদন্তের রিপোর্ট ছাড়া আমাকে রিমান্ড।
চাঁদাবাজি সহ একাধিক অভিযোগে গ্রেপ্তার হওয়া জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার দুপুরে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 2 এর বিচারক শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করে। বিষয়টি নিশ্চিত করেছে সুরভির আইনজীবী অ্যাডভোকেট রাশেদ খান। তিনি জানান, মামলা এখন পর্যন্ত কোনো জব্দ তালিকা নেই, কোনো চার্জশিটও দাখিল হয়নি। কবে নাগাদ হবে তা বলতেও পারছি না। এর আগে সুরভির জামিন নামঞ্জুর করা হয়েছে। সোমবার শুনানিতে পুলিশ রিমান্ড আবেদন করে। আদালত শুনানি শেষে 2 দিনের পুলিশি রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এর আগে গত 25 ডিসেম্বর গাজীপুরের টঙ্গী নিজ বাসা থেকে গ্রেপ্তার হন তাহরিমা জান্নাত সুরভী। এরপরই বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখা হয়, সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীকে জুলাই আন্দোলন সংক্রান্ত মামলায় জড়ানোর ভয় দেখিয়ে প্রায় 2.5 কোটি টাকা আদায় করে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। তদন্ত উঠে আসে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া তাহরিমা জান্নাত সুরভী ওই চক্রের মূল নেতৃত্ব ছিলেন। এই চক্রটি এর মধ্যে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে ব্ল্যাকমেইল ও চাঁদাবাজির মাধ্যমে প্রায় 50 কোটি টাকা আদায় করেছে। এছাড়াও সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে।